নিয়ে আসেন, তিনি অবতারী। ব্রজগোপাল গুরুদেব কথা বলছিলেন, শ্রী শ্রী পিতৃদেব হাসছিলেন তিনি প্রভুকে। এই যে রামনবমী আসছে আগামী রবিবার, এই রবিবারে পরের রবিবার দিন রামনবমী, নবমী তিথি, শুক্লা নবমী তিথি চৈত্র মাসের। শ্রী শ্রী ঠাকুর এসেছিলেন তাল নবমী, নবমীর দিনে, তাদের সঙ্গে সংযোগ আছে। এই রাম সৎনামের কথা বলছিলাম, নামে দিলে বিরাম, রামকে পেতে গেলে অবিরাম নাম করতে হবে। সেই রামের শুভ জন্মদিন হচ্ছে রামনবমী। রামচন্দ্র হলেন সপ্তম অবতার, বিষ্ণুর সপ্তম অবতার। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, পরশুরাম, বলরাম, শ্রীরাম, সপ্তম অবতার। অষ্টম অবতার যুগপুরুষোত্তম শ্রীকৃষ্ণ। নবম অবতার অবতার বরিষ্ঠায়, সপ্তম এবং অষ্টম মিলিয়ে শ্রী শ্রী রাম ও কৃষ্ণ, রাম এবং কৃষ্ণ। আর দশম অবতার রূপে নয়, তিনি দশম অবতার রূপে অনেকেই এসেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু, হজরত মোহাম্মদ, বুদ্ধ, যীশু খ্রিস্ট, এরা এসেছেন। আর অবতারী হয়ে এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি এই সবাইকে এনেছেন, পাঠিয়েছেন, শেষে তিনি নিজে স্বয়ং এলেন অবতারী। এ আমাদের পরম পাওয়া, চরম পাওয়া। কারণ তিনি দেবেন আচার্য পরম্পরা, তিনি দেবেন আচার্য পরম্পরা। কোনো কালে কোনো যুগে আচার্য পরম্পরা ছিল না। এই দশ অবতারের মধ্যে কোনো অবতারই আচার্য পরম্পরা রেখে যেতে পারেননি। তাহলে অনেকে যে বলবেন, ওই যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সাইনবোর্ডে জল জল করে লেখা থাকে শ্রীমৎ আচার্য অমুকের নাম, তারা কি তাহলে আচার্য নন? লক্ষ্য করে দেখবেন তারা কেউ আচার্যের সন্তান সন্ততি নন, পুরুষোত্তমের সন্তান, অবতারের সন্তান সন্ততি নন যে এক এক আচার্য হয়েছে। শাস্ত্রে আছে, শাস্ত্রে কথিত, শাস্ত্রে বর্ণিত আছে, পুরুষোত্তমের জ্যেষ্ঠ আত্মজ পুরুষোত্তমের নীতিবিধান নিজের জীবনে আচরণ করে ভক্ত সমাজে ফুটিয়ে তোলেন, তিনি হবেন আচার্য। শাস্ত্রে বর্ণিত রয়েছে জ্যেষ্ঠ আত্মজ, এই কথা বলা উল্লেখ আছে, জ্যেষ্ঠ কথাটাই। তাই তো দয়া করে প্রভু আমার জ্যেষ্ঠে জ্যেষ্ঠে আত্মজে আত্মজে বংশ পরম্পরায় আচার্য পরম্পরা দিয়ে গেলেন। দশ হাজার বছর ধরে চলবে তার আশীর্বাদ, তার শ্রীমুখের আশীর্বাদ দশ হাজার বছর ধরে পিতা পুত্রের লীলা এইভাবে চলবে আচার্য পরম্পরা। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, তিনি জীবন্ত হয়ে আছে নিরন্তর আমাদের আচার্যের মধ্যে। তাই আচার্যের সঙ্গ করা মানে আমার প্রভুর সঙ্গ করা।
আজ এই সৎসঙ্গে তিনি উপস্থিত আছেন। নাহং তিষ্ঠমি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠমি নারদ। আমি যোগীদের হৃদয়ে থাকি না, বৈকুণ্ঠ ধামেও থাকি না, আমি থাকি সেখানে যেখানে আমার ভক্তরা আমার গুণকীর্তন করে সংকীর্তন করে, সেখানে উপস্থিত তিনি আছেন। সংকীর্তন, এই কীর্তন যে হয়, আমার আগে আলোচনার আগে যে কীর্তন হলো, কীর্তন কথার মানে ওই লম্পঝম্প নয়। সে কীর্তন ঠাকুর করেছিলেন ঠিক মানুষ উন্মাদনা দেওয়ার জন্য। কীর্তন হচ্ছে তার কীর্তিটাকে আলোচনা করা কীর্তন। এই আলোচনা ঠাকুরের কথা বলাটাও একটা কীর্তন, তার কীর্তিকে তুলে ধরা, তাকে বলা হয় কীর্তন। তার কি কি কৃত কীর্তি রয়েছে, তার দিব্য লীলা তুলে ধরা, তার দয়ার কথা, তার কৃপার কথা তুলে ধরা। এই কৃপা, কৃপা কখন পাবো? অনেকে বলেন তুমি ঠাকুর ধরে দেখছি আমাদের থেকে আরো নিঃস্ব হয়ে গেলে হে। আমরা যাজন করি, আমার ঠাকুরের দীক্ষা নিন, সৎসঙ্গের আশ্রয় নিন, আসুন সৎসঙ্গের দীক্ষা নিন, সৎনাম নিন, দেখবেন আপনার গাড়ি হবে, আপনার বাড়ি হবে, আপনার প্রতিপত্তি হবে, আপনার যশ হবে, আপনার মান হবে, আপনার খ্যাতি হবে, আপনার চাকরিতে পদোন্নতি হবে, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনার ছেলের ভালো চাকরি হবে, মেয়ের ভালো বাড়িতে বিয়ে হবে। এই করে তাদেরকে আমরা দীক্ষা দিই। একে যাজন বলে না। অনেককে দেখেছি দীক্ষা নিয়েও অনেক আস্তে আস্তে অনেক কিছু হারিয়ে ফেলেছে, নিঃস্ব হয়েছে। সে একবার বিষ্ণু ছদ্মবেশে এসেছেন না প্রভু, তার শিষ্যকে সঙ্গে নিয়ে এসে প্রথম দেখে এক রাজার ধনীর বাড়িতে গেছে, সেখানে ভিক্ষা চেয়েছেন। ধনীর বাড়ির যে যার দারোয়ান আছে তাকে এরকম বেশ ছদ্মবেশে গেছেন, ভিখির বেশে ঢুকতে দেননি ভেতরে, রাজপ্রাসাদের মধ্যে ভেতরে প্রবেশ করতে দেননি। তখন তিনি সেখানে আশীর্বাদ করছেন, রাজার আরো ধন সম্পত্তি বাড়ুক, ধনী তাকে বলছেন আরো ধন সম্পত্তি মান যশ বৃদ্ধি পাক, আশীর্বাদ করে এলেন, করে সে স্থান ত্যাগ করে এলেন। তারপরে এসে এক গরিব চাষির ঘরে এসে হাজির, ব্রাহ্মণের ঘরে। তা সেখানে এত গরিব তারা তার উঠোনে বসার মতো জায়গাটুকুও নেই যে একটু বিশ্রাম নেবে বা বসবে, এত সে গরিব, তার বাড়িঘর নেই, খেতে পায় না। তার একটা গাই গরু রয়েছে, সে গায়ের দুধ বিক্রি করে কোনো রকম তার সংসার চলে। সেখানে তাদেরকে কোনো রকমে বসালেন, আদর আপ্যায়ন করলেন, আতিথেয়তা করলেন, মনের দুটো কথা আদান প্রদান করলেন। তার সামর্থ্য অনুযায়ী সেই দুধ থেকে বানানো দ্রব্য প্রসাদ রূপে তাকে দিলেন, গ্রহণ করলেন তিনি। করে চলে যখন আসছেন তখন তাকে আশীর্বাদ করছেন, এই ওর গরুটা যেন মরে যাক।
এই কথা যখন বলে আশীর্বাদ করে এলেন, তার ওই একটাই গরু, সেইটা দিয়ে তার জীবন চলে। আর চলে আসার পর আশীর্বাদ করছেন গরুটা মরে যাক। সঙ্গে যে ভক্তটি ছিলেন সাথী, বলছেন প্রভু এ কেমন আপনার পরিচয়, আপনি ওই রাজাকে বললেন ওর আরো ধন বাড়ুক, যার এত কিছু আছে তাকে আশীর্বাদ করলেন, সে আপনাকে ঢুকতেই পর্যন্ত দিল না, তার দারোয়ান দিয়ে তাড়িয়ে দিল তাকে আপনি, আর যে আপনাকে বসিয়ে আতিথেয়তা দিলেন, আপনাকে এত এ করলেন, সেবা দিলেন, আর তাকে কিনা বললেন তার গরুটা মরে যাক, যেটা তার তার সংসার চলে, যার দুধ আপনাকে দিয়ে তার থেকে দ্রব্য বানিয়ে আপনাকে প্রসাদ রূপে দিয়েছেন, আপনি ভোগ করেছেন। তখন হাসতে হাসতে বললেন, শোনো, ওর এইটুকু গরুটাই পিচটান হয়ে পড়ে রয়েছে, সে আমার নাম করতে পারছে না সবসময়, এইটাই তার আটকাচ্ছে, এইটা যদি মারা যায় সে নিঃস্ব হয়ে গেলে তখন আমাকে ডাকবে, আমি এক এক করে তার সমস্ত কিছু হরণ করি। তাই তিনি দেখেন পরীক্ষা করে সব নিয়ে নেন, তারপর তাকে উজাড় করে সব দেবে। কবিরের কথা মনে পড়ে না? কবির দাস মধ্যযুগের প্রভু কবির, তার এক শিষ্য ধর্মদাস বেনারসে থাকতেন, উত্তরপ্রদেশে, বর্ধিষ্ণু গৃহস্থ। তিনি খুব ধর্মপ্রাণ সেই ধর্মদাস। তাকে কেমন করে ধর্মদাসে পরিণত করলেন, ঈশ্বর সেবায় নিয়োগ করলেন। তিনি খুব ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, পুজো আর্চা করতেন, তার আরাধ্য দেবতা রাধাকৃষ্ণের পুজো করতেন তিনি। গঙ্গার ধারে তিনি একবার পুজোর আয়োজন করেছেন, সেখানে উপস্থিত কবির সাহেব, কবির এসে বলছেন, তুমি এই সোয়া পোয়া মূর্তির কি পুজো করছো, এইসব করে তুমি কি করবে? তোমার মূর্তি কি তোমার সঙ্গে কথা বলতে পারে? তোমার সুখ দুঃখের খোঁজ খবর নিতে পারে? এই সমস্ত করলেন। বলে তিনি সেই স্থান থেকে চলে গেলেন। তাকে বিদায় দিলেন, বের করে দিলেন। তার স্ত্রী বললেন, তুমি আমার স্বামীকে এত ধর্মপ্রাণ, তাকে এই সমস্ত কথা বলছো, পুজো থেকে বিরত করতে চাইছো, যাও এখান থেকে চলে যাও। তিনি চলে গেলেন। তারপরে সেই ধর্মদাস যজ্ঞ শুরু করলেন বাড়িতে। যজ্ঞ পুজো অর্চা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন, এত ধর্মপ্রাণ। যজ্ঞ আরম্ভ করলেন, যজ্ঞে ধ্বনি প্রজ্বলিত করে সেখানে কাঠ দিয়ে আগুন জ্বালালেন, ঘি পোড়াবেন যজ্ঞে। এই কবির ছদ্মবেশে সন্ন্যাসীর বেশে আবার সেখানে উপস্থিত হলেন। এসে বলছেন, হারে ভায়া, তুমি দেখছি খুব যজ্ঞ করছো, এই যজ্ঞে যে কাঠগুলো নিবেদন করছো, এই কাঠের মধ্যে কত ছোট ছোট পোকামাকড় গুলো তো আশ্রয় নিয়ে আছে, বাসা বেঁধে আছে, সেগুলো তো পুড়ে মরছে, মরে যাবে, তুমি পাপ করছো যে। এই কথা শুনে তার স্ত্রী, ধর্মদাসের স্ত্রী ভীষণ রেগে গেলেন।
বলে, তুমি আমার স্বামীকে যজ্ঞ থেকে নিরত করতে চাইছো, তুমি পাপী, তুমি এখান থেকে চলে যাও। তাড়িয়ে দিলেন তাকে। সেই সন্ন্যাসী, ছদ্মবেশী সন্ন্যাসী কবির চলে গেলেন সেই স্থান থেকে। এদিকে ধর্মদাস ওই কাঠগুলো নিয়ে সত্যি দেখেন, তাতে অনেক ভেতরে ভেতরে কাঠের ফাঁকে চেরা অংশ, তার বাকলের ভেতরে কত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী সব জীব পোকামাকড় রয়েছে, পড়ে মরছে সেই যজ্ঞে, হোম যজ্ঞে। তখন শিউরে উঠেছেন, তাহলে আমার তো কত পাপ হয়ে গেছে, ধর্মপ্রাণ ধর্মদাস। তখন স্ত্রীকে বললেন, তুমি মিছি মিছি সাধু বাবাকে এইরকম অপমান করে তাড়িয়ে দিলে, দেখো কত পোকামাকড় রয়েছে, সত্যিই তো তিনি ঠিক কথা বলেছিলেন। মনটা খুব খারাপ হয়ে গেল ধর্মদাসের। তিনি বেরিয়ে পড়লেন যজ্ঞ শেষে। কোথায় পাবো তাকে খুঁজে ভাবছেন। তার স্ত্রীকেও দু চারটে কথা গালমন্দ করছেন। তখন স্ত্রী রেগে গিয়ে বলছেন, হুম, তুমি আবার যজ্ঞ করো, আর অনেক দান ধ্যান করো, ভান্ডারা খোলো, দেখবে ওই গুড় পড়ে থাকলে যেমন পিঁপড়েরা এসে যোগদান দেয়, সেরকম এই সাধু সন্ন্যাসীর দল এসে জুড়ে যাবে। এই কথা বলার পরে সেই ধর্মদাস মথুরাতে গিয়ে যজ্ঞ শুরু করলেন এবং সেখানে সমস্ত সাধু সন্তদের আমন্ত্রণ জানালেন, বিশাল বড় ভান্ডারার আয়োজন করলেন, দান ধ্যান করার জন্য একদম ব্যস্ত সাজিয়ে নিলেন। স্ত্রীর কথা শুনে যজ্ঞ আরম্ভ হলো, সমস্ত সন্ন্যাসী সাধুরা সব এসেছে, কিন্তু ধর্মদাস বাবা সেই খুঁজে খুঁজে সেই সাধুরা দেখা পেলেন না যিনি এসেছিলেন ওই বলতে, তাকে আর দেখতে পেলেন না। মনটা ভীষণ বিষণ্ণ হয়ে গেল। তিনি তাকে এই কাঠের মধ্যে যে ওই পোকাগুলো মারা যাচ্ছেন তিনিই তো ধরিয়ে দিয়েছিলেন, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবেন, তিনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু তাকে দেখতে পেলেন না। যজ্ঞ সমাপ্ত হয়ে গেল, আস্তে আস্তে সবকিছু চলে গেল। তিনি মনের দুঃখে খুঁজতে বেরিয়ে পড়লেন সেই সন্ন্যাসীকে। খুঁজতে খুঁজতে যখন এলেন, দেখতে পেলেন একটা গাছের গোড়ায় বটবৃক্ষের তলায় বসে আছেন এক সাধু বাবা। কাছে গিয়ে ভালো করে অবলোকন করে দেখলেন, আরে এই তো সেই সন্ন্যাসী যিনি আমাকে এসে এই কাঠের মধ্যে পোকামাকড় কুড়িয়ে যাচ্ছে বলেছিলেন, নিরত করেছিলেন যজ্ঞ থেকে, এই তো সেই সন্ন্যাসী। তখন বলছেন, বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা, পায়ে গিয়ে পড়েছে। তখন তিনি বললেন, হ্যাঁ রে হ্যাঁ, আমি সেই। তিনি ধ্যানে বুঝেছিলেন যে ধর্মদাস ধর্মপ্রাণ ইষ্টপ্রাণ হচ্ছেন, আস্তে আস্তে করে জানতে পেরেছিলেন আমি তো ঠিক সময় এসেছি রে। তখন তিনি বলেছিলেন ভাগবতের একটি শ্লোক, যস্যা হম্নু গৃহণামি হরিষ্যে তদ্ধন্নং সনৈ, তদ্ধন্নং সনৈ, ভাগবতের একটা শ্লোক। এর মানে হচ্ছে আমি যদি গৃহস্থের মন থেকে এই অহংকার, এই অর্থ, ধন সম্পদ যদি কেড়ে না নিই, তার আত্মীয় স্বজন যারা, তারা ধনহীন ব্যক্তিকে পরিত্যাগ করবে যখন, তখন সে আমাকে পাবে। এক এক করে আমি সব যাকে আমি কৃপা করার মনস্থ করি তার কাছ থেকে সব হরণ করে নিই। তাই আমাদের এই যে ইষ্টভৃতি পয়সা নয়, ইষ্টভৃতিটা হচ্ছে আমাদের যে ইষ্টভৃতি, ইষ্টের ভরণ পোষণ, তার পয়সার অভাব। তিনি বিশ্ব দুনিয়ার মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি সবকিছু সৃষ্টি করেছেন, তাকে আমরা পয়সা দিয়ে বাঁচাই না। অর্থের প্রতি মানুষের সব থেকে বেশি লোভ, অর্থই অনর্থের মূল। অর্থের জন্য আজকে ভাই ভাই হিংসা, বাবা ছেলেতে হিংসা, দ্বন্দ্ব ক্ষণক্ষণে লেগে আছে, ভাই ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশীর সঙ্গে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের সঙ্গে দ্বন্দ্ব, এই শুধু অর্থকে কেন্দ্র করে, বিষয় আশাকে কেন্দ্র করে। তাই তিনি এই অর্থকে নিয়ে, অর্থের মধ্য দিয়ে আমাদের এই লোভ, লালসা, কামনা, বাসনা অর্থের প্রতি রয়েছে, সেগুলোকে হরণ করে নিচ্ছেন এক এক করে। তাই তো আমরা আস্তে আস্তে করে নির্লোভ, নির্লিপ্ত হচ্ছি। লোভ থাকলে আমরা সাধু সজ্জন হতে পারবো না, তাকে পাবো না। এই লোভের কথা বলতে গিয়ে মনে পড়লো শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দীক্ষার পরে সন্ন্যাস নিতে যাচ্ছেন, ওই বাইশ তেইশ বছর বয়সে, চব্বিশ বছর মতান্তরে কেশব ভারতীর কাছে, তখন বললেন, সন্ন্যাস দীক্ষা নেওয়ার আগে গেছেন, গিয়ে বলছেন সন্ন্যাস দীক্ষা নেবেন। কেশব ভারতী বলছেন, তোমার এমন সৌষ্ঠব চেহারা, যৌবন, উদ্দাম যৌবন, একদম ইয়াং, সুন্দর চেহারা তোমার, সৌষ্ঠব চেহারা, তুমি এখন সন্ন্যাস নেবে, তুমি পারবে না, তোমার সে এখন অবস্থা আসেনি তোমাকে সন্ন্যাস দেওয়ার, এমন সৌষ্ঠব চেহারাতে যৌবনত্ব। তখন শ্রী চৈতন্য বলছেন, না প্রভু, আমার মধ্যে সেই সমস্ত কিছু নেই, আমি নির্লোভ, আমি অধিকারী। বলে তাহলে তোমাকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? বলে তুমি হাঁ করো, হাঁ করে তোমার জিভটা বের করো। জিভ বের করেছেন। জিভ বার করতে তার উপরে প্রভু কেশব ভারতী এক চিমটি চিনি দিয়ে দিলেন। চিনি দেওয়ার পরে সেই জিভ থেকে চিনিটা পড়লে আমাদের মুখে জিভের মধ্যে এক ফোঁটা চিনি বা দু চার চিনি, চিনিটা জল হয়ে যায়, মুখের তুতু লালার মিশিয়ে লোক জল হয়ে সেটা আমরা খেয়ে নিই, মিশে যায়, শরীরে চলে যায়, জল হয়ে যায়। কিন্তু শ্রী চৈতন্যের জিভে ওই চিনিটুকু দেওয়ার পরে দেখা গেল কর্পূরের মতো গুঁড়ো গুঁড়ো হয়ে উবে গেল।
জল আর হলো না। সেই লোভ তার চিনির প্রতি, মিষ্টির প্রতি নেই, সংবরণ করতে পেরেছেন তিনি। আমরাও সেই লোভ সংবরণ করতে পারলে হব। আমরা এখনো পারিনি সস্তনী নিতে। বিবেকানন্দ বলতেন না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে বর্কজয়ী দীর্ঘইকার ব, জীব মানে প্রাণী, জীব জগৎ, উদ্ভিদ, কীট পতঙ্গ, পশু পক্ষী, মানুষ, সমস্তটাই হচ্ছে জীব। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, ঈশ্বরের সেবা করে যার জীবন। আর আমরা বলি জীবে প্রেম করে যেই জন সেবিছে নশ্বর। জীব মানে হচ্ছে বর্কজয়ী হস্যইকার ব, এই জীব মানে জিহ্বা, জিহ্বাকে আমরা প্রেম করছি, তার জন্য আজকের মাছ মাংস ছাড়তে পারছি না। সেবিছে নশ্বর হচ্ছে এই দেহ, এই দেহর সেবা করছি আমরা জীবে প্রেম করে, বরকে যে হস্যইকার ব। যেদিন এই বরকে যে হ্রস্বইকারটা দীর্ঘইকারে পরিণত করতে পারবো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে নশ্বর না, সেবিছে ঈশ্বর হবে। তার ষষ্ঠী মহাব্রত পালন করাই লাগে। যাই হোক, আমার সময় শেষ, আর দীর্ঘায়িত করবো না, আরো কোনো অন্য কোনো দিন হলে সুযোগ হলে তার কথা তুলে ধরার চেষ্টা করব। আমার আচার্য দেবকে দেখতাম সবসময় চোখের জল ফেলতে, মানুষকে বাঁচানোর জন্য, আমাদের দুঃখ অভাব দূর করার জন্য, কষ্ট দূর করার জন্য তিনি শুধু কাঁদতেন, কি করে বাঁচার মন্ত্র দেওয়া যায়, কি করে মানুষ সঙ্গ করা যায়। তাই তো শ্রী শ্রী ঠাকুর যে কবিতা লিখেছিলেন চন্দ্রসূত্র গ্রন্থে লিপিবদ্ধ, তার শেষ দুই ছত্র বলে আজকের মতো ইতি টানবো। কে আছো এমন দরদি আর আত্মজ সন্তান, তাকে মানুষ ভিক্ষে দেবে, তাকে অর্থ ভিক্ষে দেবে, সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে তোমাদের জন্য সেই দেবোজ্জ্বল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে যদি থাকো কেউ, ওগো ধে ধুরন্ধর উৎসর্গ প্রাণ নিরাশে নির্মম, এসো উৎসর্গ করো, আত্মাহুতি দাও, জীবন নিংড়ানো যা কিছু সঙ্গতি তাকে দিয়ে সার্থক হয়ে ওঠো। নিজেকে বাঁচাও, মানুষকে বাঁচাও, কৃষ্টিকে বাঁচাও, আর বাঁচাও ওই দুর্দশা দলিত মহা ঐশ্বর্যশালিনী আর্যস্তন্যদায়িনী পরম পবিত্র ভিখারিণী মাতা ভারতবর্ষকে। ধন্য হও, নন্দিত হও, ঈশ্বরের অজস্র আশীর্বাদকে মাথা পেতে লও, শান্ত হও, শান্তি দাও, অস্তিত্ব অভ্যুত্থানকে অনন্তের পথে অবাধ করে রাখো। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। প্রতি প্রত্যেককে আমার আন্তরিকরা সশ্রদ্ধ জয় গুরু জানিয়ে শেষ করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।